হ্যালো বন্ধুরা, আমি sharif Shuvo। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায়? পিছনে পুকুর দেখে বুঝতে পারছেন যে আমি পুকুর পাড়ে দাঁড়িয়ে আছি। তবে এই পুকুর অন্যান্য পুকুরের থেকে একটু আলাদা এবং অনেক বিশাল বড়। ইয়েস বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার পুনট ইউনিয়নের নান্দাইল দিঘির পাড়ে। সো আজকে ঘুরতে ঘুরতে ফ্যামিলি নিয়ে এই জায়গাটাতে চলে আসছি আর দেখানোর চেষ্টা করব এখানকার পারিপার্শ্বিক অবস্থা এবং পুকুর কেন্দ্রিক নানা অজানা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। I hope ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সুতরাং দেখতেই থাকুন। সো যে কথাটা বলছিলাম, এই পুকুরটা বিশাল বড় আয়তনের দিক থেকে বলতে গেলে লোকমুখে যে কথাটা শুনলাম, এই পুকুরটার আয়তন 365 বিঘা। সত্য মিথ্যা কতটুকু হবে তা জানি না, তবে পুকুরটা যে বিশাল বড় এটা নিয়ে কোনো দ্বিমত থাকার আর কোনো কথা নেই। আর সব থেকে বড় যে ব্যাপার, এই পুকুরটাকে ঘিরে এখানকার স্থানীয় জনগণের জীবন জীবিকা অনেকটাই পরিবর্তন হয়েছে। কেননা হচ্ছে আশেপাশে অনেক লোকালয় গড়ে উঠেছে এবং এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা রেস্ট হাউস, গেস্ট হাউস। আর পাড়গুলোতে বসার ব্যবস্থা আছে এবং আমার মতো যারা ভ্রমণ পিপাসু মানুষ তারা প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে কিন্তু এই জায়গাটাতে আসে। আর এই যে আগত যারা দর্শনার্থী থাকে তাদের জন্য এখানে ভ্রাম্যমাণ অনেকগুলো দোকান হয়েছে ইতিমধ্যেই খাবারের। আর আজকের এই পরন্ত বেলায় খুবই সুন্দর সময় কাটাচ্ছি এই জায়গাটাতে। তবে এই পুকুরকে ঘিরে লোকমুখে অনেক কথা প্রচলিত আছে। কেউ কেউ বলছে যে এই পুকুরটা নাকি এক রাতে তৈরি হয়েছে, কেউ বলছে যে হচ্ছে প্রাচীন কোনো এক রাজা নাকি এই পুকুরটা তৈরি করেছে, আবার কেউ বলছে যে এটা এখানকার পারিপার্শ্বিক অবস্থাতে যেহেতু চাষাবাদ ভালো হয়, সেই জায়গাটাকে ঘিরে চাষের জমিগুলোতে পানির ব্যবস্থা একটু কম ছিল, সেটার জন্য পুকুরটা নাকি খনন করা হয়েছিল। তবে যে কথাই হোক, পুকুরটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং সারাউন্ডিংস এরিয়াটাও বেশ ভালো লেগেছে। এবং যদি এখানকার কর্তৃপক্ষ যদি চায় তাহলে এই জায়গাটা পর্যটন কেন্দ্র হিসেবেও গড়ে উঠতে পারে, কেননা অনেক বড় পুকুর আর ইতিমধ্যেই টুকটাক কাজ চলমান। তারপরেও সামনে একটা হচ্ছে আমি সাইনবোর্ড দেখেছি, তাতেও কিছু হচ্ছে এই পুকুর ঘিরেও অনেকগুলো উন্নয়নের কথা দেখেছি। তো ওভারঅল ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, তো আমি সেই ফুটেজটাও দেখানোর চেষ্টা করব। So watch this video. এখানে যতটুকু শুনলাম এই পুকুরের গভীরতা অনেক, আর মাছ চাষ হয় এখানে। আর সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে আমরা এখন গেস্ট হাউসটার সামনে দাঁড়িয়ে আছি। এখানে যারা আগত দর্শনার্থী আসে মূলত তাদের জন্যই হয়তো এই গেস্ট হাউসটা বানানো হয়েছে। তবে দুঃখের বিষয়, আমরা যখন আসছি তখন গেস্ট হাউসটা বন্ধ ছিল এবং পাশেই রিক্রিয়েশনের জন্য হচ্ছে বসে থাকার ব্যবস্থা এবং সময় কাটানোর জন্য খুব সুন্দর ব্যবস্থা তৈরি করা হয়েছে ইতিমধ্যেই। আরও হয়তো কিছু উন্নয়নমূলক কাজ বাকি আছে। যে কথাটা বলছিলাম যে এখানকার কিছু কি কি হতে পারে এই জায়গাটাতে, সেই বিষয়গুলো আমি দেখানোর চেষ্টা করব ক্যামেরায়। একটা সাইনবোর্ড দেওয়া আছে, সেখানে কিছু লেখা দেখেছি। আজকের এই পরন্ত বেলায় এসে বেশ দারুণ লাগছে আর কি, মনের দিক থেকে অনেক সুন্দর লাগছে, বেশ ভালো বোধ করছি। বেশ বাতাস আছে এই জায়গাটাতে, আর ফুরফুরে হাওয়া, আর তার মধ্যে এত বড় পুকুর আমি এই প্রথম দেখলাম। ঠিক আছে। আর আরেকটা মজার কথা হচ্ছে, যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে পুরো জয়পুরহাট জেলার ভিতরে এই পুকুরটা সব থেকে বড় পুকুর। ওকে, সো তাহলে চলুন এই পুকুরকে ঘিরে সামনে আরো কি কি উন্নয়ন হতে পারে সেই লেখাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সায়ন সে হাই, বাবু ক্ষুধার্ত হয়ে গেছে, হীরা সে হাই। আর এখানে যে কথাটা বলছিলাম, এখানে এখানকার স্থানীয় লোকজন অনেকেই হচ্ছে ফুচকার দোকান এবং অন্যান্য হচ্ছে দোকান নিজেদের মতো করে হচ্ছে গড়ে তোলার চেষ্টা করেছে। কেননা যেহেতু যে কথাটা বললাম, যেহেতু এখানে অনেক লোকজন আসে, আমাদের মতো বাহির থেকে ঘোরার জন্য আসে, এই পুকুরটাকে দেখার জন্য আসে, তাদের জন্যই মূলত এই আয়োজন। আর ওভারঅল আমার কাছে অনেক ভালো লেগেছে এবং লাগছে। আর এখানে একটা যে সাইনবোর্ডটার কথা বারবার বলছিলাম, সেটা হচ্ছে এসো নামে একটা সোশ্যাল অর্গানাইজেশন, তারা একটা বিলবোর্ড ঝুলিয়ে দিয়েছে এবং তাতে কিছু তথ্য লেখা আছে। ঐতিহাসিক নান্দাইল দিঘিকে ঘিরে এসোর ভবিষ্যৎ পরিকল্পনা, রাস্তার পাশে সৌন্দর্য বর্ধক গাছ লাগানো, কিডস জোন তৈরি, নাগরদোলা, খেলনা উপকরণ, দোলনা ইত্যাদি, নৌকা ভ্রমণের ব্যবস্থা, ভাসমান বসার স্থান, উন্নত মানের ফুড কোর্টের ব্যবস্থা, সৌন্দর্যবর্ধক পানির ফোয়ারার স্থাপন, পর্যটন চেয়ারের ব্যবস্থা, শৌচাগার ও সুপ্রিয় পানির ব্যবস্থা, হোম স্টে সার্ভিস ও ক্যাম্পিংয়ের ব্যবস্থা। আর যাই হোক, আমি জানি না এই সৌজন্যে হচ্ছে অ্যাহেড সোশ্যাল অর্গানাইজেশন, মানে সংক্ষেপে এসো, কারা এই অর্গানাইজেশন, যদি তারা এগুলো বাস্তবায়ন করতে পারে ডেফিনেটলি এটা ভালো হবে এবং এলাকাবাসীর যেমন এটার মাধ্যমে উন্নয়ন ঘটবে, তেমনটা কিন্তু এই পুকুরের, বিশেষ করে এই পুকুরকে ঘিরে যে উন্নয়ন ব্যবস্থা তারা হাতে নিয়েছে, ইনিশিয়েটিভগুলো হাতে নিয়েছে, সেটার উন্নয়ন ঘটবে এবং সঙ্গে আশা করি যে এখানকার জনজীবনেও অনেকটা পরিবর্তন আসবে। সো আমরা এখন হচ্ছে ওই যে ভাসমান ঘাটটা দেখা যাচ্ছে ওখানে যাব। এবং আচ্ছা, পাশে কলেজটার নাম কি? কলেজ নাকি? আচ্ছা, যেটা জানতে পারলাম এই পুকুর পাড়ের উপরেই এক পাশে আছে ঐতিহাসিক নান্দাইল দীঘি কলেজ। তো আমরা সেদিকটাতেও একটু ঘোরাঘুরি করার চেষ্টা করব। আর সব মিলিয়ে যদি বলাই যায় দারুণ, এক কথায় অসাধারণ। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আপনারা চাইলে আসতে পারেন ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে, এবং সময়টা আপনাদের বেশ ভালো কাটবে এমনটা প্রত্যাশা ব্যক্ত করছি আমার জায়গা থেকে। সো এই হচ্ছে বিষয়। তো আর কথা না বাড়াই, আমরা এখন খাওয়া দাওয়ার পর্বে যাব। আর এই তো যে কথাটা বলছিলাম, আমি এখন মূলত ভাসমান ঘাটের উপর দাঁড়িয়ে আছি। মোটামুটি বেশ কিছুটা দূরে আছি পুকুরের পাড় থেকে। আর পুরো পুকুরটা হচ্ছে এই তো। আর আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে আমার তথ্যগুলো যেগুলো আমি পেয়েছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, আর আমার মতো করে ভিডিওটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার জন্য। কেমন লেগেছে জানি না, আমি আমার জায়গা থেকে আমার চেষ্টার কোনো কমতি রাখিনি। সো বন্ধুরা, দেখা হবে আবারও, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।